স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ খুশির খবর, অবশেষে আজ বাজার খুলতে অনেকটা নিচে নেমে গেল সোনা এবং রূপোর দাম। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে। সোনার দাম একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে অনেকটা কমেছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আরও দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে, কতটা নিচে নামলো রূপোর দাম গত কয়েক মাসের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 102 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 10,200 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,02,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে গত কয়েক মাস আগে রূপোর দাম 1,06,000 টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় আজ অনেকটা স্বস্তি রয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কী রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার বাজার দর, যেই সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 6,705 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 67,050 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 6,70,500 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দামও গত কয়েক মাস আগে 7,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই স্বস্তি হলো 18 ক্যারেট গহনা সোনার দাম। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, 18 ক্যারেট গহনা সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন ফেড মিটিংয়ের মধ্যে 25% বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যেই থেকে ইউএসএর প্রেসিডেন্ট হয়েছে সেই থেকে ডলারের দাম ওঠানামা হচ্ছে, একদিন কমছে তা অন্যদিন বাড়ছে। আর ডলারের দাম দেখে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দামে পতন ঘটে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় সোনার দাম তখন বাড়তে দেখা যায়। প্রিয় দর্শক, ডলারের দাম এখন হেরফের করছে, তার কারণ হচ্ছে রিজার্ভ ব্যাংকের সুদের হার। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশেও সুদের হার কিছুটা নিচে নেমেছে, তার কারণে সোনার দাম এখন আগের তুলনায় কিছুটা স্বস্তি দেখা যাচ্ছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন প্রিয় দর্শক, আপনি 2 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে আপনি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে, যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 8,195 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 81,950 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,19,500 টাকা।
প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দামও গত কয়েক মাস আগে 8,500 টাকা ছুঁয়ে ছুঁয়ে হয়েছিল, তার তুলনায় অনেকটা সস্তা রয়েছে আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখিনি প্রিয় দর্শক 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 8,940 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 89,400 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,94,000 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও গত কয়েক মাসের ব্যবধানে কিছুটা নিচে নেমেছে। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম গত কয়েক মাস আগে 9,500 টাকা ছুঁয়ে ছুঁয়ে হয়েছিল, তার তুলনায় অনেকটাই সস্তা বিকোচ্ছে আজকের বাজার দরে 24 ক্যারেট পিওর শুধু সোনা। তো আসুন এবার দেখিনি সবার শেষে এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 95,586 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।